আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে উপবৃত্তি তো সেটি কিন্তু আজকে প্রদান করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18/6/2025। তো তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের উপবৃত্তি প্রদানের পর তোমাদের কিন্তু হ্যাকাররা ফোন দেবে। তো তোমাদের যে পিন নাম্বার এবং ওটিপি তো সেটি কিন্তু তারা চাবে। তো অবশ্যই তোমরা সেখান থেকে বিরত থাকবে। যদি তুমি তাদেরকে পিন নাম্বার এবং ওটিপি নাম্বার দিয়ে দাও তাহলে কিন্তু তোমার টাকা তারা তুলে নেবে। তো শিক্ষা সহায়তা যে ট্রাস্ট, তারা কিন্তু কর্মকর্তা এবং কর্মচারীরা কিন্তু তোমার কাছে ওটিপি এবং পিন নাম্বার চাবে না। তো অবশ্যই বলবো, যদি তোমার কাছে ফোন করে কেহ তোমাদের ফোন নাম্বার, ওটিপি এবং পিন নাম্বার চায় তাহলে অবশ্যই দেবে না। তো তোমরা তোমাদের যে এলাকাতে এজেন্ট রয়েছে তো সেখান থেকে টাকাগুলো তুলে নেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কয় মাসের টাকা পাবে তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। 2024-25 অর্থ বছরে উপবৃত্তি ও টিউশন ফি অর্থ বিতরণ সংক্রান্ত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি বা আওতায় 2024-25 অর্থ বছরে জুলাই ও ডিসেম্বর 2025 এবং জানুয়ারি জুন থেকে 2025 কিস্তি উপবৃত্তি ও টিউশন ফি অর্থ বিতরণ কার্যক্রম আগামীকাল। তো মূলত নোটিশটি তোমরা প্রথমে দেখেছো 18 তারিখে প্রকাশ করা হয়েছে রাত্রিতে। তো 19 তারিখ হতে শুরু হবে। তো এটি কিভাবে দেওয়া হবে? তো এটি কিন্তু HSP MIS software বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমাধান, মানে এখানে মাদ্রাসার যারা বিভিন্ন বোর্ডে রয়েছে তারাও কিন্তু এখানে পাবেন। অভিভাবক অ্যাকাউন্ট নম্বর জুলাই ডিসেম্বর 2024 এবং জানুয়ারি জুন 2025 কিস্তি উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান টিউশন ফি অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তি সকল শিক্ষার্থী অভিভাবক সংশ্লিষ্ট অ্যাকাউন্ট বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উপবৃত্তি শিক্ষার্থীদের উপবৃত্তি অর্থ থেকে MPS কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিং সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তি শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর প্রদান করা হবে। তো আমি তোমাদেরকে কিন্তু প্রথমে বলে দিয়েছিলাম, তো এখানেও কিন্তু তারা সেটি বলে দিয়েছে। তো উপবৃত্তি শিক্ষার্থীর তথ্য অ্যাকাউন্ট নম্বর, পিন নম্বর অথবা ওটিপি নাম্বার জন্য কারোর সাথে শেয়ার করবেন না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু উপবৃত্তি প্রদান করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।